এই দেখো সবাই, তোমরা দেখো, মা আর মেয়ে দুজনে মিলে চুপি চুপি বসে চাউমিন খাচ্ছে, আর এদিকে আমি চাউমিনটা না খেয়ে বসে আছি।
খাবে তুমি?
আমাকে একবার বলার নাম প্রয়োজন মনে করেনি। দেখো দেখো দিচ্ছে, দেখো মেয়ে দেখো কতটুকু দিচ্ছে, আর ওই দেখো ওই দেখো সে খেতে খেতে রিমার অবস্থা দেখো তোমরা।
আচ্ছা একটু করে রাখলাম, তুমি খাবে।
ওরে বাবা, বলেছি বলে এইবারে দেখো বলছে এইটুকুনি রাখলাম তুমি খাবে না, এতক্ষণ খেয়েই নিচ্ছিল।
ওটা মেয়ের জন্য হয়েছে, বেঁচেছে সেটুখানি আমি পেয়েছি।
তো শুধু মেয়ের জন্য তৈরি করেছিল, আর আমার জন্য করোনি, তাই তো?
অত চাউমিন খায় না।
হ্যাঁ, আর দুজনে, আর এ দেখো না ফোন দেখতে দেখতে চাউমিনটা খাচ্ছে। তুই চাউমিন খাবি না ফোন দেখবি কোনটা?
আমি দুটাই দেখ করবো।
গায়ে চুল কাটাটা কেমন হয়েছে বলো?
রাহির চুল কাটাটা খুব সুন্দর হয়েছে। কে কাটে নিয়ে আসলো? তুমি পার্লার থেকে? হ্যাঁ, তুমি পার্লার থেকে চুল কাটাছো বাবা। তো রাহির চুল কাটা হয়ে গেছে। চুলটা কেমন দেখি, কেমন হয়েছে দেখি। বিউটিফুল চুল কাটিং হয়েছে। আর এদিকে ওর মা নিয়ে গেছিলো পার্লারে। কবে নিয়ে গেছিলো?
বুধবারে
বুধবার দিনকে নিয়ে গেছিলো। তাহলে দেখো
ও বললো চাউমিন খাবো, খিদে পাচ্ছে, তা চাউমিন করে দিলাম। ওর জন্যই করেছি যে ওইটুখানি বেঁচেছে কুসাত, আমি খেলাম। তো তোমার জন্য রেখে।
ও এটা তুমি প্রসাদ হিসেবে করেছো?
হ্যাঁ,
বাবা বলছে প্রসাদ হিসেবে করেছে। দেখো রকম দেখো। আর এইদিকে দেখো চাউমিন খেয়েই যাচ্ছে টুকটুক করে। শুধু চাউমিন খাচ্ছে না, ওইদিকে ফোন দেখছে, কার্টুন দেখছে। ওর মাও দেখো, এই দেখো দেখো দেখো, এক্ষুনি বললো যে তোমার জন্য রেখে দিয়েছি। দেখো
আমি না ডিমগুলো বেছে বেছে খেয়ে নিচ্ছি,
এ বাবা, এই দেখো ডিমগুলো আমার জন্য রাখছে না, ও নিজে নিজে খেয়ে নিচ্ছে। থাক, আমার জন্য রাখতে হবে না, তুমি খেয়ে নাও তাহলে।
অত ডিম খায় না। আরে রেখেছি, নাও না, ভাগ করে খাবে নাও।
বাবা
একটুখানি
আবার রেখেছে দেখো, রেখেছে দেখো, দেখো দেখো খেতে খেতে রেখে দিয়েছে। ওই দেখো, ওই দেখো মেয়ে আবার তুলে নিচ্ছে এখান থেকে। ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো দেখো, ও একটু পরে আর বলবে আর খেতে পারবো না, ঠিক আছে আমি জানি ও এটাই করে।
কি অবস্থা, নিজের পাতেরটাকে শেষ কর না, ওইটাই করে।
তারপরে এই দেখো, তাহলে খিদে তুমি খেয়ে নাও।
খিদে পাচ্ছে আমার।
ওই দেখো বলছে খিদে পাচ্ছে বলে এবারে।
আমি না চাউমিনটা ভয়ে ভয়ে খাচ্ছি, কারণ আমার গ্যাসের সমস্যা।
হ্যাঁ ভয়ে ভয়ে তুমি তো সব খাও।
তারপরে
লাইন দিয়ে লাইন দিয়ে ভোগ খেতে নিয়ে গেছিলো একদিন, বাপরে বাপ সে কি লাইন, তোমাদেরকে দেখাবো এখন।
তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এইদিকে দেখো কেমন খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। কতটুকু রাখলো দেখো, এই দেখো, এরপরে ওটাও খেয়ে নেবে। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আর রেখে লাভ নেই, আমার জন্য আর রেখে লাভ নেই। খেয়ে নাও খেয়ে নাও।
না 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 না, তুমি তো চাউমিন খাও না।
না না তুমি খাও তুমি খাও, ওইটুকু রেখে লাভ নেই। আমি তো চাউমিন খাই না, রেখে রেখে কী হবে, খেয়ে নাও। হ্যাঁ ওই দেখো, দেখেছো বলছে খেতে হবে না, বাদ দাও।
কেমন খেতে পারে না, বাদ দাও তো।
আর এদিকে রাহি দেখো চুপ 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 করে খেয়ে যাচ্ছে।
ফোন দেখছে খাচ্ছে। মা মেয়ে খুব সুন্দর, মানে একদম। এখন তবু তো ওর হাতে ফোনটা নেই, মানে অ্যাকচুয়ালি এই ফোনটা নিয়েই ঘাঁটছিল, আমি তোমাদের ভিডিও করে দেখালাম। ফোনটা কেড়ে নিয়ে নাহলে ও ফোন দেখতে দেখতেই খাচ্ছিল। বুঝতে পারছো বন্ধুরা? আমি এই জন্য টুকটুক করে একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। আবার এরকম ছোটো ছোটো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে মা আর মেয়ের রকম সকম দেখাতে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটা। টাটা দাও এবার, টাটা দাও, দেখা হবে এবার বলো।
টাটা।
হ্যাঁ টাটা।